As-salamu Alaykum কলিজার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আজকে নতুন আপডেট যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুব সিম্পল, অনেকেই জানেন অনেকেই জানেন না। অনেকে কিন্তু অ্যাপসটা সম্পর্কে অনেক কিছু বুঝেছেন এবং অনেকেই বুঝতে পারছেন না। চলেন আমরা যে কোনো একটা ভিপিএন অন করব। ভিপিএন ছাড়া হচ্ছে অ্যাপসের ভিতরে ঢোকা যাবে না। আপনাদের বলে রাখি, আপনারা যে কোনো ভিপিএন ইউজ করতে পারবেন। আরেকটা কথা, আপনারা যখন অ্যাড আসবে না আপনাদের অ্যাপসে, তখন কিন্তু সিম্পলি ভিপিএন চেঞ্জ করে নিতে হবে। আপনাদের ধরেন এখন সুপার ভিপিএন দিয়ে কাজ করলেন, অ্যাড আসতেছে না, পরে ভিপিএন ফক্সে মাস্টার দিয়ে ইউজ করলেন, তারপরে টার্বো ভিপিএন দিয়ে ইউজ করলেন, তারপর টমেটো ভিপিএন, মানে যেসব ভিপিএন আছে সেসব ভিপিএন দিয়ে পরে ইউজ করলেন। মানে এক কথা বলতে আপনারা যখন কাজ করবেন তখন যে ভিপিএনটা আপনাদের মানে সুইটেবল হবে, যে ভিপিএনটা কাজ করে মজা পাবেন সেই ভিপিএনটা ইউজ করবেন, কোনো ব্যাপার না। কিন্তু যখন অ্যাড আসবে না তখন ভিপিএনটা সিম্পলি চেঞ্জ করে নেবেন। এবং মাথায় রাখবেন কানেক্ট থাকা লাগবে ইউকে বা ইউএস। কানাডা থাকলেও প্রবলেম নেই, কিন্তু ইউকে বা ইউএস এই দুইটা থাকলে সবচেয়ে ভালো হয়। চলেন আমরা ভিপিএনটা কানেক্ট করে নিই। সিম্পলি ভিপিএনটা কানেক্টিং চলছে, কানেক্ট হয়ে গেছে। এখন আমরা অ্যাপসের ভিতরে ওপেন করব বা ঢুকবো। অ্যাপসের ভিতরে ঢোকার আগে অবশ্যই ভিপিএন চাইবে। ভিপিএন থাকলে সিম্পলি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে একটা নোটিশ আসবে, কয়েন কিনুন। যারা অ্যাপসের যারা অ্যাপসের অ্যাডমিন আছেন, ধরেন আপনার অ্যাপস প্লে স্টোরে আছে, বিভিন্ন সময় আপনার অ্যাপস ইনস্টল করানো লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা কয়েন্টের বিনিময় অসংখ্য অ্যাপস ডাউনলোড, রিভিউ অনেক কিছু করে নিতে পারবেন। এবং পাশাপাশি যারা নতুন ইউটিউবাররা আছে তাদের ভিডিওর মাধ্যমেও প্রমোট করেও এখান থেকে কয়েন কিনে তারপরে করতে পারবে। এসব কথা বাদ দিয়ে আমি যে কথাগুলো বলবো আজকে, মেন টপিকস হচ্ছে যে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই আমি Withdraw দিতে পারছি না। তো Withdraw অপশনটা হচ্ছে এখানে কোথাও পাচ্ছেন না, নিচে আস্তে আস্তে যাবেন, স্ক্রল করে Rewards অপশন আছে, এই যে কর্নার Rewards অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অসংখ্য আছে। এখানে আরেকটা জিনিস যে লাস্টে তিনটে জিনিস অ্যাড হয়েছে, G P offer, minute offer, bundle offer. অনেকে বলতেছে ভাই এইগুলো কেন দিয়েছেন, এটা নিয়েও কথা বলবো। আজকে শুধু Rewards নিয়েই কথা হবে।
তা প্রথম অবস্থা হচ্ছে বিকাশ। বিকাশে যারা Withdraw দিতে চান, বিকাশে তিনটা মেথড আছে। একটা হচ্ছে আট হাজার কয়েন্টে পঞ্চাশ টাকা, আর একটা আছে আপনার একত্রিশ হাজার পাঁচশোই আপনার হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা, আর এখানে হচ্ছে পনেরো হাজার আটশো একশো টাকা। এখন কথা হচ্ছে যারা ইন্ডিয়ায় আছে তাদের PayPal, Skrill, play gift card যেটা আছে এটা দিয়ে Withdraw দিতে পারবে। আর বাংলাদেশে আপনার বিকাশ, রকেট, তারপরে নগদ, এগুলোতে Withdraw দিতে পারবে। কিন্তু এর ভিতরে যারা ফোন রিচার্জ Withdraw দিতে চায় তারা সিম্পলি ফোন রিচার্জে ক্লিক করার পরে ফোন রিচার্জ এখানে আসার পরে অনেকে দেখছি ইমেলে Withdraw দিচ্ছে। তা আমি সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইজান আপনি ইমেলে Withdraw যখন দিবেন তখন কখনো কি এখানে সাইন আপ করার সময় আপনার ফোন নাম্বার দিয়েছেন, বা কখনো কি ফোন নাম্বার ইউজ করছেন যে আপনার জাস্ট ইমেল দিলে আপনি Withdraw দিতে পারবেন? কেউ কিন্তু কোনো নাম্বার ইউজ করে নাই। সো এখানে বলতেছে যে enter your email I D to redeem. এখানে মানে আপনার বোঝাচ্ছে বা আপনার বলা হচ্ছে যে যারা এখানে Withdraw দিবেন তারা আপনার যেই মেথডে Withdraw দেবেন সেটা দিবেন। সো আমরা ফোন রিচার্জ নেব নাম্বারে, সিম্পলি আমরা নাম্বারটা এখানে বসাই দেবো, যে যার নাম্বারটা সেই নাম্বারটা বসাই দিবেন, দিয়ে সিম্পলি রিডিমে ক্লিক করবেন। আর একটা কথা বলি, আপনাদের বোঝার ক্ষেত্রে বা অনেক সময় আপনারা নাম্বার ভুল করেন নিজেরা, তখন নিজেরা ভুল করে দোষ দেন, ভাই না আপনি পেমেন্ট দিতে ভুল করছেন, পেমেন্ট দেন নাই, অনেক কথা বলেন। তা আমি সবাইকে রিকোয়েস্ট করব, যখন Redeem করবেন তার আগে একটা সিম্পলি আপনারা স্ক্রিনশট দিবেন। দেখেন আমি এই যে স্ক্রিনশট রেখে দিলাম। সো আমি যে কোন নাম্বার Withdraw দিয়েছি এটা আমার প্রমাণ থাকবে। তা এই গেল আপনাদের হচ্ছে Redeem অপশন। আবার Redeem অপশন করার পরে কিন্তু একটা অ্যাড আসবে, যদি অ্যাড না আসে তাহলে কিন্তু Withdraw হবে না। এখন আসি যে জিপি অফার। জিপি অফারটা কি? সিম্পলি জিপি অফারে ক্লিক করবেন, করে কোন সিমে কি নেটের অফার আছে এখানে কিন্তু আমরা সেটাও দিতেছি। এটা হলো জিপি সিম অফার, ফার্স্ট টাইমে যেটা আছে এক জিপি আপনার হচ্ছে তিন দিন মেয়াদ। এটা নিতে হলে যদি আপনি মনে করেন যে আপনার ক্রেডিট নাই, চার হাজার কয়েন নাই, তাহলে পঁচিশ টাকা দিয়ে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য কি করতে হবে, আপনি কিন্তু হচ্ছে যদি আপনার কয়েন না থাকে এখানে কিন্তু কয়েন কিনে নিতে পারেন। যারা অনেকে আছেন যে ইনকাম করে হচ্ছে নিতে পারবেন, আবার অনেকে আছে যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কয়েন কিনে আবার এখানে অফারটা নিতে পারবেন। এখন ধরেন আপনার কয়েন আছে চার হাজার, আর সিম্পল চার হাজার হলে আপনি এই যে রবি যে সিম অফার আছে এখানে বলছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাড়ে চার জিবি হচ্ছে ইন্টারনেট, তিন দিন মেয়াদ পঞ্চাশ টাকায়। অনেকে কিন্তু এই অফারটা পাবেন, যে কোনো রবি নাম্বারেই কিন্তু এই অফারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে। এগুলো আমরা প্যাকেজ কিনে রাখি, যারা যে কোনো কোম্পানির সিমে আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করলে নিতে পারবে। এখানে এই যে বাংলালিংক সিমে দেওয়া আছে, বাংলালিংক যে কোনো নাম্বারে আপনি নিতে পারবেন, তিন দিন মেয়াদ, পঁচিশ টাকা, দেড় জিবি। তো এই হলো হচ্ছে জিপি মানে ইন্টারনেট যাদের প্রয়োজন আছে। আরেকটা তারপরে আসি মিনিট অফার, একইভাবে সেম, সেটা হচ্ছে যে জিপিতে আমরা দিয়ে রাখছি সিম্পল, এখানে দেওয়া আছে যে নব্বই টাকাতে একশো ষাট মিনিট সাত দিন মেয়াদ, মানে সাত দিন মেয়াদে আপনি একশো ষাট মিনিট পাচ্ছেন মাত্র নব্বই টাকায়। সো এটা কিন্তু আমি মনে করি একটা প্লাস পয়েন্ট। অনেকেই আছে যে যাদের প্রয়োজন পড়ে যে এটা আমি নেবো, এটা আমার নেবো, আমি টাকা তুলে তো আবার জিপি কিনতে হবে, টাকা তুলে আবার বান্ডেল অফার কিনতে হবে। সো সেই অপশনটাই যদি এই অ্যাপসের ভিতরে পান এবং যদি আপনার কম প্রাইজে পান, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য অসংখ্য অসংখ্য মানে ডিসকাউন্ট বলা যায়। এখন চলে আসি বান্ডেল অফারে। বান্ডেল অফার হচ্ছে কি, মানে আপনারা তো অনেকে ইউজ করেন, এ দেখেন কি মজার জিনিসটা, সেটা হচ্ছে যে রবি সিমে তিন জিবি নেট মানে ইন্টারনেট এবং পঞ্চাশ মিনিট টক টাইম এবং সাত দিন মেয়াদ নব্বই টাকায়, মানে নব্বই টাকায় আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। এখানে তার সাথে এয়ারটেল সিম আছে, এয়ারটেল সিমে বলতেছে যে ওয়াও, এইটাই দেখেন কি গ্রেট অফার, মাত্র নব্বই টাকায় আপনার পাঁচ জিবি নেট, একশো মিনিট টক টাইম এবং সাত দিন মেয়াদ। বুঝতেই পারছেন, আমেজিং আমেজিং হচ্ছে একটা অফার, যেটা আপনাদের নিজের সিমে এই অফারটা সবসময় আসে না। সো এইগুলো নিতে পারবেন মাত্র নব্বই টাকায়। যদি মনে করেন যে ভাই আমি কয়েন কিনবো, কয়েন কিনে আমার আমার কিছু কয়েন আছে এবং আপনাদের কাছ থেকে কয়েন কিনে আমি এই অফারটা নেবো, হ্যাঁ সেটাও নিতে পারবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে, এবং আপনি সিম্পলি অ্যাপসের ভিতর থেকেও আমাদের টেলিগ্রামে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। পাশাপাশি দেখেন এখানে কিন্তু বাংলালিংক সিমে একটা বেস্ট অফার রয়েছে, সেটা হচ্ছে আট জিবি ইন্টারনেট, দুইশো পঞ্চাশ মিনিট, তিরিশ দিন মেয়াদ। মানে বুঝতে পারছেন, আপনার তিরিশ দিন এক মাসে আপনি হচ্ছে আট জিবি ইন্টারনেট পাচ্ছেন এবং দুইশো পঞ্চাশ মিনিট কথা বলার জন্য টক টাইম পাচ্ছেন মাত্র দুইশো নব্বই টাকায়। সো এইসব অফার আমি মনে করি যে আপনারা সচরাচর পাবেন না। যদি নিতে চান এই অফার এগুলোও নিতে পারবেন। সো এই এই ওয়েতে Withdraw দিতে হয়। এখন আরেকটা বিষয় আমি যেটা দেখাচ্ছি, অনেকের কিন্তু Withdraw ভুল দেয়। হ্যাঁ, Withdraw ভুল দিলে কেমন দেখাবে এবং মানে পেন্ডিং থাকলে কেমন দেখাবে, এ টু জেড আমি সব কিছু দেখাবো। দেখেন এই জিনিসটা খেয়াল করেন, আমার রেফারে যারা ঢুকছে তারা ক্রেডিট পাচ্ছে এবং আমিও কিন্তু ক্রেডিট পাচ্ছি। দেখেন রেফার বোনাস ক্রেডিট দেড়শো করে দেন, সব দেড়শো টাকা মানে দেড়শো কয়েন করে অ্যাড হচ্ছে। আমি যে জিনিসটা দেখানোর জন্য আপনার দিলাম বা এই জায়গায় নিয়ে আসলাম সেটা হচ্ছে, দেখেন আমি Withdraw দিয়েছিলাম সতেরোশো কয়েন, আমাকে রিজেক্ট করে দিয়েছে, কারণ আমি ইমেল অ্যাড্রেসে Withdraw দিয়েছিলাম। আপনাদের ভিডিও করার জন্য একটা ইমেল অ্যাড্রেসে Withdraw দিয়েছিলাম, সো আমাকে রিজেক্ট করে দিয়েছে। এখন সিম্পলি তারা দেখেন ব্যাক করে দিয়েছে, দেখেন রং উইথড্রয়াল, মানে এখানে বলে দিয়েছে ভুল Withdraw দিয়েছেন, যার কারণে আপনার দেখেন সতেরোশো কয়েন কিন্তু ব্যাক চলে আসছে, কিছু কয়েনও কাটেনি, এক পয়েন্টও কাটেনি, ঠিক আছে, ওয়ান কয়েন বলেন না সেটাও কাটে নাই। তা দেখতে পাচ্ছেন আমার সব রেফার আমি কাজ করি নাই, যার কারণে আমার এখানে কাজের অপশন দেখাচ্ছে না। সো এই হলো withdraw A to Z video. যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সকল ভাই বোনদের উদ্দেশ্য করে বলছি, কলেজের ভাই বোনেরা এখনই খুব দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। মোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং আপনাদের যে ফ্রেন্ড সার্কেল আছে বা ফ্রেন্ডরা যারা আছে, যারা কাজ করতে আগ্রহ, যাদের আগ্রহ নাই তাদের আনার দরকার নাই। যারা এই অ্যাপসে কাজ করতে আগ্রহ করবে তাদেরকেই এই অ্যাপসে ঢুকাইবেন এবং রেফার করে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে কাজ করাবেন। যদি কাজ ভুল করে তাও সমস্যা নাই, কাজ যদি সঠিক করে আলহামদুলিল্লাহ। এইভাবে কাজ করে যেতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট পাবে। সো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে।